Good morning everyone, direct Medinipur থেকে তোমাদের সকলকে জানাচ্ছি যে নিত্যদিনের রকমারির আরেকটি ফ্রেশ ঝকঝকে ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আগের দিনের ব্লগে তো তোমরা দেখেই নিয়েছো যে আমরা চলে এসেছি সত্য কাকার বাড়িতে মেদিনীপুরে। তো প্রথম দিন বেশ আমাদের ভালো এবং আনন্দে কেটেছে, রাত্রিরে ভালো করে ঘুম হয়েছে, একদম রিল্যাক্সে। সত্য কাকার বৌমা কাকিমা সবাই মিলে একদম ঝাঁ চকচকে করে বিছানা মশারি সব টাঙিয়ে দিয়েছিল, তো খুব ভালো ঘুম হয়েছে। আর সকালে উঠে পড়েছি, উঠে পড়ে মণি আগেই উঠে পড়েছিলেন, উনি সকালে নিচে এসে চা টা খাচ্ছিলেন, আমরা ঘুমোচ্ছিলাম। তো এবারে আমরা নেমে এসেছি, সত্য কাকা গরম গরম ভাজছে লুচি আর হয়েছে আলুর তরকারি, মণি খাচ্ছে, আমি একটু ঘুরে ঘুরে ভিডিওগুলো করছিলাম। আর সত্য কাকার মা মানে ঠাকুমাও এখন খেতে বসে গেছেন। এখানে এই দুটো দেখতে পাচ্ছ, এই বাঁদিকের যে আর কি তেলপল টাঙানোটা, এটাতে ওরা এখন টেম্পোরারি রান্নাঘর, আর পাশে যেটা দেখলে একদম সিমেন্টের তৈরি হয়েছে ওটা ওদের নতুন রান্নাঘর।
কে চালাবে সাইকেল তোর? আবার আবার আবার।
পড়াশোনা করবে মা, আরে চলো।
হ্যাঁ গো, তোমার মা এবার চালাবে। তুই সামনে দেখবি না কি রয়েছে? কোলে ভাই রয়েছে, তার দিকে তাকাতে তাকাতে না, ওই ওই তো ওই তো মা।
ও কি তলায় কিছু দেখছিল নাকি?
চলো ঠিক আছে সব।
কোথায় লাগলো?
এই যে এখানে এইভাবে হাঁট।
কিরকম বকাটা দেবো এবার ওই জায়গাটায় চলে আয়। হ্যাঁ চলো, ও এখনই বকা দিতে হবে। করেছো?
কক কক চলে গেছে।
আয় মানো মানু রে।
ভাই টাটা টাটা।
ভাই চলে গেলাম আমরা।
প্রতিবারই যখন আমরা সত্য কাকার বাড়ি আসি, মানে অনেক বছর ধরে তো আসা হচ্ছে, তো সেই কারণে এখানে তোমার আশেপাশে নানান মানুষদের সাথেও আলাপ পরিচিতি হয়ে যায়। তো সেই রকমই এখন আমরা যাচ্ছি দে জেঠুর বাড়িতে, মানে সত্য কাকাদের এখানেই ওনাদের বাড়ি।
এই যে এনাদের একটা গাড়ি আর একটা গাড়ি আছে।
ওনাদের সাথে যখনই এখানে আসা হয় তখনই আমরা এখানে দেখা করতে আসি। তো ঠাকুমা আমাদেরকে নিয়ে আসছেন, কারণ অত অত রাস্তা আমি চিনব না, তো এখানে আসছি আমরা।
হ্যাঁ।
এই দে বাড়ি আমাদের,
বিয়ে বাড়ি মানে এটা কি পরিচয়?
এটাই মানে ওদের দে জেঠুর বাড়িতে সবার সাথে দেখা টেখা করে নিয়ে এখন আমরা বাড়ি ফিরে আসছি। প্রচণ্ড রোদ্দুর, বাড়ি চলে আসছি। বাড়িতে এসে পাকুমকে স্নান করাবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলা আর একটা জায়গায় যাব। তো এখন একটু এখানে দাঁড়িয়ে চারিদিকের ভিডিওগুলো করছিলাম। এখানে কোনো সাউন্ড দিইনি, এখানে যে প্রকৃতির যে আওয়াজটা সেটাই তোমরা উপভোগ করো। এই দেখ পাকুম, এ পাকুম, এই দেখ। এখন বিকেলবেলায় আমরা এসে গেছি সত্য কাকার শ্বশুর বাড়িতে। বিশাল বড় মাঠের মাঝখানে ওনাদের বাড়িটা। এত হাওয়া, এত হাওয়া, আমি কথা বলাটা বন্ধ করে দিলে তোমরা বুঝতে পারবে হাওয়ার যে শব্দটা সেটা যথেষ্ট পরিমাণে ক্যামেরায় শোনা যাচ্ছে।
কোথায় বলো তো? হ্যাঁ।
এটা হচ্ছে ওনাদের বাড়ি। যাচ্ছি মা, যাচ্ছি, তুই যা।
বাবা এই এত
আস্তে আস্তে পাকুম, আস্তে টানো লাইলাকে। এই পুরো জায়গাটা ওনাদের, এত গাছ ওনাদের, মানে হেন কোনো গাছ নেই যেটা ওনাদের নেই।
এই মা আসছে, মার হাত ধর। খন্দ কিছু বোঝে না। এই রোমা এর হাত ধরে এই আমার একার কন্ট্রোলের বাইরে একদম।
হ্যাঁ হ্যাঁ।
কেন এর পা ঢুকে যাচ্ছে দেখো।
বাবা এরা কোথায় চলে গেল?
কে জানে আমাদের বলতে।
এবারে আমলে ছবি তোলা হয়েছে।
আরে না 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 মা,
বোন আসছে আবার।
আম
এটা না, এটা দেখো, এটা দেখো মা, এটা দেখো, ছিঁড়তে হবে না, না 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 ছিঁড়তে হবে না মা, না মা, না।
আর সে ছিঁড়ু দাও। হ্যাঁ ছেড়ে ল ল, কাঠামোর গায়ে লাগেনি জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আট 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 মা মা মা, আট আট আট
নেই উঠি ইয়ে বোল আসে।
তারপরে ওগুলা কত ছিঁড়ে কটা রইবে, তারপরে এবছর যে রোদে ঝরে যাবে।
আট আট মা।
কে? ও
হ্যাঁ বল। আচ্ছা, কে হ্যাপি করবে?
মামা মামা যেও না মামা,
ওরে বাবা।
তোমরা সব
বাকি কাটিয়ে দিচ্ছি, কাটিয়ে দিচ্ছি।
সত্য কাকার শ্বশুর বাড়ি থেকে অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, আর ভিডিও করিনি রাস্তার, কারণ চারিদিকটা অন্ধকার হয়ে
কত নিয়ে এসো, কত এনেছো গো?
সবাই সবাই খাবো তো আমরা, তোমরা হ্যাঁ ব্যাস সবাই বসে পড়ো।
গেছে। বাড়িতে এসে বসতে না বসতেই সত্য কাকা ভেজে ফেলেছে ভেজিটেবিল চপ, সস, স্যালাড আর করা হচ্ছে চা।
ওটা নাও, ওটা নাও, ওই ওই দিচ্ছে দিচ্ছে, নাও
সত্য কাকা বা সত্য কাকার বাড়ির লোক কিন্তু এই রাজকীয় ব্যবস্থার একেবারেই ত্রুটি হতে দেয় না কোনো সময়তেই।
মামা, তুই এক্ষুনি খেয়েছিস দিস না, ভয় লাগছে নাকি? না,
কালকে তোমাদের বলেছিলাম সত্য কাকাদের যে মাটির বাড়িটা সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো।
ভয় কিসের ভয়?
তো এই রাত্রির বেলা চলে এসেছি, যতটুকু ভিডিও করা যায় চেষ্টা করলাম তোমাদের চোখের সামনে তুলে ধরার। এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা সত্য কাকার ঘর ছিল। আমরা আগে যখন আসতাম এই ঘরেতেই শুতাম এবং খাটে মাটিতে সব মিলিয়ে মিশিয়ে মা, আমি, ঠাকুমা, দিদি সবাই মিলে শোয়া হতো।
হ্যাঁ, ভাঙা হবে শুনলাম।
এখন তো তাও কারেন্ট আছে, তখন তো কারেন্টও ছিল না। মানে তখন না এক্সাইটমেন্টটা মানে একদম অন্য লেভেলের ছিল, মানে এত ভালো লাগতো।
এইটা তোমাদের কতদিনে,
আর সকালবেলা উঠে পাখির ডাক আর এই
মানে মানে আনুমানিক
এইটি ফোরের আগে ধরো না, এইটি ফোরে তো আমার ঠাকুমাই আসতো।
জানলাগুলো দিয়ে আলো আসতো, এত ভালো দৃশ্যগুলো ছিল, খুব খুব ভালো লাগতো।
ফোনের আগে মানে কতদিন?
এখন নিচে চলে এসেছি, এটা হচ্ছে এন্ট্রান্সটা যেটা তোমাদের দেখাই বাইরে থেকে। এটা হচ্ছে সত্য কাকার বাবা, সত্য কাকা সৈকত সব গল্প করছে।
বাংলা চুয়াত্তর মানে এদিকে ছাব্বিশ আর এদিকে একত্রিশ, ছাব্বিশ আর একত্রিশ তিরিশ কুড়ি পঞ্চাশ, সাতান্ন বছর হলো।
বলো মা।
সাতান্ন, উনিশশো সাতান্ন।
সাতান্ন, হ্যাঁ হ্যাঁ উনিশশো সাতান্ন, সাতান্ন বছর বাড়িটা বয়স হলো।
বাবা,
বেরোচ্ছে
এইভাবে বেরোচ্ছে। হ্যালো, ওই দেখো সাপ, ওই দেখো সাপ, ওই রকম ফুটো দিয়ে উনি ঠিক দেখলো। ওনার তখন বয়স কত হবে ঠিক বলো তো?
দাদা, মানে ঢ্যামনা
প্রায় সত্তরের ন্যায়, ঠিক আছে। তো দূর দাঁড়া সাপ, আবার শুয়ে পড়লো।
ও সব কিছু বললো না।
ওই সব কোনো বিষয় নেই, এই রকম ঠিক মোটা এখান থেকে ঠিক যায় আপিলে
হ্যাঁ হ্যাঁ, ও খুব লম্বা।
ফুল হবে।
লাচো লাচো লাচো
লাচো
হাই যা লাচো লাচো লাচো
নাচো নাচো, তুমিও নাচো,
মুশকিলটা ফিরিয়ে দিয়েছে, মুশকিলটা ফিরিয়ে দিয়ে হাই যা।
তুমিও নাচো, তুমিও নাচো।
লাচো লাচো আই দিদি ভাই লাচবে। দেই দিনা দিন দেই দিনা দিন দেই দিনা দিন।
ওই দেখ ভাই নাচো নাচো নাচো।
এই
নাচো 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 নাচো।
হ্যাঁ চলে কি হ্যাপি ভিডিও খাবে না বলছে।
একসাথে বসে আড্ডা, বাচ্চাদেরই হাসি খেলা, আনন্দ দেখতে দেখতেই যেন দিনগুলো কেমন করে কেটে যাচ্ছে। সত্য কাকার বাড়ির আর একটা দিনও হাসি খেলায় কেটে গেল। কেমন লাগছে তোমাদের ব্লগ জানিও কিন্তু, পরের দিনে আবার আসবো।